আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখো একটা লাউ আনা হইছে কালকে বিকালে বাজার থাকিয়া। তো আমার ছেলে দেখো লাউটার মাঝে আত দিয়া মানুষ আঁকিয়া রাখি দিছে, মানুষের মুখ আঁকিয়া রাখি দিছে। তো আমার ছোট ছেলে বইয়া বইয়া আর কোনো কাম পার না, তো আতের নখ দিয়া আরে এই যে মাঝে মানুষের মাথা একটা আঁকিয়ে রাখছে লাউয়ের মাঝে। তো আমি লাউটা আনছি কাটিতাম, হইলাম ইটা খেরে। তো আমার ছেলে হইল ইটা, আমি হলাম আর কোনো কাম পাইছো না নি তুমি, লাউয়ের মাঝে মানুষের মাথা আঁকরায়। হইলো আমি আত দিয়া আঁকিছি ইটা, আমার না তো নখ দি। তো এইরকম অবস্থা আরে লাউয়ের মাঝে মানুষের মাথা আঁকের। তো একটু আরে হে মানে কাগজ কলম পাওয়ার পরেও বেশিরভাগ আরে হে যে আঁকে, এই যে চিত্র আঁকিব খালি, এরপরে আর্ট করা আরে খুব ভালো পারে, সুন্দর সুন্দর ঘর ফুল এই সেই আরে আঁকিতে পারে। তো খালি আর্ট করবো সব সময়। তো আমার ঘরের যত যে আছে আরে ওয়াল, সব ওয়ালে ওয়ালে খালি দেখা যায় আরে এটা আঁকা এটা আঁকা, ও খালি আঁকি আঁকি রাখবো। এই অভ্যাসটা বেশিরভাগ আরে আমার ছোটো ছেলেটাই। তো আঁকি আঁকি তার অভ্যাস হয়ে গেছে, এখন যেটা পাইব তার মাঝে একটা না একটা আঁকিয়ে রাখবো, এই অবস্থাটা করে। তখন আমি একটা পানি লাউ কাটাত লাগছি সকালে রান্না করার লাগিয়া। আর লাউটার পুরা আর খসমা রয়েছে, একদম শক্ত হয়েছে না। তার এই যে লাউয়ের খোসা যেটা, এটাও একদম নরম আর বেশিগুলাও নরম। আর কইলাম বেশি ফেলাইতাম না, বেশি সহ কাটিয়ে দিলাইমু। বেশি একটা কাটিয়ে দিলাম, কইলাম কেমন শক্ত হয়েছে দেখি, দেখা যায় একদম নরম রয়েছে। তো এটা কিনা লাউ, আমার আর এবার কোনো লাউ লাগানি হয়েছে না, আর কোনো বছর লাগাইলে হয়ও না, আর এবার লাগাইছিও না আমি লাউ। তো লাউ লাগানির পরে আর এই যে দিতে লাগে, সার দিতে লাগে। আর সার দিতে হইলে বড় বাঁশ নাই, বাঁশ বড় বড় বাঁশ ভালো লাগে, এটা তো আমার বাড়ি নাই। আমার বাড়ি আছে শুধু মৃত্তিঙ্গা বাঁশ, এর লাগি আর সার দেওয়া হয় না। এর লাগি লাউ লাগানির পরে আর এই সারর লাগিয়া মানে বাঁশ কিনে আনতে লাগে। তো এখানে আমি লাউ কাটিয়া দই আনি রাখছি, এখানে মশলা রেডি করে রাখছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। কাঁচামরিচ কাটিয়া দিয়ে পেঁয়াজ রসুন কিছু কুটিয়া দিছি আমি কুটির মাঝে লাউ রান্না করার লাগিয়া। লাউর মাঝে গুঁড়ামরিচ একটু কমাইয়া দিমু, এর লাগে কাঁচামরিচ দিছি। তো আমি লাউগুলা রান্না বয়াই দিছি, আর আপনারা দেখতে থাকবার ভিডিওটা দেখা দেখা একটা লাইক করে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই নিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো ঠান্ডা দিন আবার পরে এই যে নারকেল তেল যেটা, এটা তো বই যায়। তো আমার ছেলে দেখো ডিব্বা আনিয়া ঢাকনার উপরে রাখি দিছইন, মানে লাউয়ের হান্ডির ঢাকনার উপরে রাখছইন, গরমে তেল ওটা আর মানে উনাইতো করি। তো সব ঘির মতন বই থাকে নিচে। তো একটু সময় আর এই চুলাত আগুন ধরাইয়া উপরে রাখি দিলে উনাই যায় তেল। তো আর রোদিত দিলেও তো ঠিক হয়, তো রোদিত দিতে তো সময় লাগে, রোদে গরম হইতে হইতে অনেক সময় লাগে গিয়া। তো তেল হয়ে গেছে, উনাই গেছে মোটামুটি। একটু সময় রাখার পরেও দেখা গেছে উনাই গেছে তেল, মাখিবার বুঝ হয়ে গেছে। আর এখানে আমার লাউও সিদ্ধ হয়ে গেছে। এখন একটু জল দিছি, দিয়া মাছগুলা উপরে দিয়া দিলাইলাম। আর পরে আমি ধনিয়া পাতা দিমু। আর লাউ তো ধনিয়া পাতা ছাড়া খাওয়া যায় না। তো এখানে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। লামাইবার সময় আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিছি উপরে। আর বেশ সময় রাখতাম না, সবজি লামাইয়া রাখি দিমু। তো আমরা সকালের খানিদানি হয়ে গেছে অফ ক্যামেরায়। আর এখন আমি লাগছি পুরা লম্বা একটা কামো। তো লম্বা কাম হইল গিয়া এই যে আমার ঘরের উপর সাইড ওটা ঝাড়ু মারতাম, আর আমার চকির বিছনা সব নিয়া তুলিয়া রোদর মাঝে দিলাইছি, আর ব্ল্যাঙ্কেট ইটা ওই যে বাইঞ্জ করি রাখছি একটা চেয়ারের মাঝে। আর মশারি দুইটা খুলিছি, এগুলা ধুইয়া দিতে লাগে। আর বিছনার চাদরও এটাও ধুইয়া দিতাম। আর এই যে দেখো ছাতের উপরে খালি গুড়া দেখা যার, আর এই যে ফ্যানও গুড়ায় আর একদম সাদা হয়ে গেছে দেখা যার, তা সব ঝাড়ু মারতে লাগে। তো মানে 15-20 দিন হয়ে যাব আর ঝাড়ু মারা হইছে না আমার ছাত এটা। তো ছাতও খালি মাকড়ে জাল দেইন। তো সব সময় ঘরটা হসা থাকে, দরজা জানালা সব খোলা থাকে, তবু আর মাকড়ে জাল দিলায়। আর মাকড়ে জাল দেখার পরে আমার খুব বিরক্ত লাগে, আমি দেখতে পারি না আরে। কিন্তু মাকড় তো খেদানি যায় না ঘর থাকি, তারা তো আর ঘরো জাগা দিতে হয়। আর মাকড়ে জাল দেবার পরে আমার খুব বিরক্ত লাগে।
তো দুই রুমর এই যে তুষক নিয়া রইদর মাঝে দিছি, ব্ল্যাঙ্কেট কম্বল সব নিয়া রইদ দিছি। আর জাগা নাই, কইলাম ওগুলা শুকানির পরে এই যে চেয়ারও যেগুলা রাখছি ওগুলা নিয়া রইদ দিমু। তো ওগুলা কিছু শুকানির পরে দিমু নিয়া। আর এখানে জমাইয়া রাখছি ব্ল্যাঙ্কেটর কাভার, বালিশ কাভার, আর এটা ধইয়া দেওয়ার লাগি। আর এখানে মশারি দুইটা, এগুলো ধইয়া দিমু। আর বিছনা চাদর দুইখান আপাতত এখন থাকবো, যদিও মেলিবার জাগা থাকে আর রইদ থাকে তে ধইয়া দিমু। তো আগে যেটা ধইয়া দিবার ওগুলা আগে দিলাই, এই যে আলগাইয়া রাখিয়ার আমি। তো বালিশ কভার, ব্ল্যাঙ্কেটর কাভার আর মশারি। তো ওগুলা ধইয়া দিয়া পরে আমি বিছনা চাদর ধইয়া দিমু। আর আজকে তো দেখা যায় রইদ যার গিয়া, মানে জাগা নাই মেলিবার, তাই আজকে দিতাম না, কালকে দিমু। তো বাড়িতে তো রইদ থাকে না বেশ বিল। তো কাপড়গুলা ভিজাইয়া থইয়া আমি আইছি এই যে ঘরটা ঝাড়ু মারাত। তো কইলাম একটু সময় কাপড় ভিজি যাউক, আর ঠান্ডা দিনও কাপড় আগে থাকি ভিজাইয়া রাখা বালা, তো ময়লা ছুটে বালা। এখন কইলাম ঘরটা আগে ঝাড়ু মারি দেই, পুরা ঘরের উপর দিকটা আরি। তো কি জাতর মাকড়সা আরি, ছোটো ছোটো আর পাতলা পাতলা, মানে ঠেঙ্গালা এক জাতর মাকড়, এটা খালি জাল দেয়। তো আমি 10-15 দিন পর পর আরি এইভাবে পুরা ঘরের উপর দিকটা ঝাড়ু মারি। তো মাকড়ের জাল দেখার পরে আমার খুব বিরক্ত লাগে। এই যে দেখো মাকড়ে দৌড়ার একটা। তো মাকড় তো মারা ঠিক নাই, তবু আর এই যে জালটা ছুটাইতে হয়তো একটা দুইটা মরতে পারইন, আর তারা তো দৌড়িয়া হরিয়া যান গিয়া। আমি জালটা ছুটাইয়ার আর তারা দৌড়িয়া হরিয়া যার গিয়া। তো পরে আবার উঠিব, পরে আবার উঠিব, উঠিয়া আবার জাল দিব। তারা তো শিকার অইল গিয়া, জাল পাতাইয়া তারা শিকার করে। মশা মাছি এই সেই পোকা জোকা লাগলো জালো, তারা শিকার করার লাগি জাল দেয়, কিন্তু দেখার পরে তো বিরক্ত লাগে। তো মাকড়ের জাল একটা দেখার পরে আমার খুব বুরা লাগে গিয়া। তো পুরা পরিষ্কার অইতো সব সময় ঘরের উপর সাইড এটা। তো আমার ঘরের ওয়াল যত আছে সব খালি আঁকাইয়া রাখছে আমার ছেলে রং কলম দিয়া। তো রং কলম দিয়া খালি যতখান তাহে লাগাল পাইব অতখান আঁকাইয়া রাখবো। তো খালি লেখালেখি থাকবো বা ইটা ইটা আঁকিব, ফুল গাছ আঁকিব, ইটা মানে ফল মূল এই সেই আম, আনারস, এরপরে ফুলের গাছ, ওটা খালি আঁকাত থাকবো, মানুষের মাথাও আঁকিব। তো এইরকম অবস্থাটা করে আর পুরা ঘরটা আঁকাইয়া রাখি দিছে। তো আর একবার যদিও ঘরের ওয়ালও রং মারা হয়, তে গিয়া আর সব মিটিব, রঙও মারা অর না। তো ঘরের উপর দিক সব আমি ঝাড়ু মারি দিছি। এখন এই যে চকির ফাটি উল্টাইয়া রাখলাম, তো ফাটির নিচেও যেটা বালি আছে, এরপরে গুড়া গাড়া পড়ছে, তো উপর ঝাড়ু মারতে সব আমি ঝাড়ু দিয়া ঝাড়ু মারিয়া ফালাইয়া এখন ফাটিটা বিছাইয়া রাখমু। আর বিছনা তো রইদর মাঝে, রইদটাই তুলি আনি পরে বিছাইমু, বিছনা চাদর ধইয়া আর বিকালে বিছাইয়া রাখমু উপরে।
তো আমার ছেলে পড়াত আইবা, আইয়া একখানো একতা ছিতরাইয়া ফালাইয়া যাইবা, কোনো কিছু আর জাগা লাগানি নাই। তো সব সময় রং কলম আতো দেখবায়, খালি আঁকিবার লাগিয়া। রং কলমের মুখ খুলিয়া রাখা, আর একটা তার বক্স যেন, মানে বক্সের ভিতরে রাখছইন ইলা নায়, সব ছিতরাইয়া রাখা। তো চেয়ারও কিছু, মাটিতও কিছু ফালাইল পাইবায়, ঘর ঝাড়ু মারাত লাগলে দেখবায় মাটিত কত জিনিস যেন ফালাইল, সব তুলি তুলি থইলায়। তো টেবুলও থইবা, চেয়ারও থইবা, মানে ছিতরাইয়া রাখবা, কিচ্ছু আর জাগা লাগাইয়া থইতা নায়। তো পুরা ঘরের উপরটা ঝাড়ু মারার পরে ঘরের যত জিনিস আছে সব ভরি যায়, দেখা যায় গুলায়, সব আবার ঝাড়ু মারতে লাগে। নমাজের চকি, চেয়ার, টেবিল সব আরই ঝাড়ু মারতে লাগে আবার, এটা গুলা পড়ি যায় উপর থাকিয়া। আর ছাতো তো ছাদ ঝাড়ু মারতে তো গুনের গুলা একটা আছে, এই গুলাটা পড়ে। তো সব না ঝাড়ু মারলে আমি ঘরের নিচটা ঝাড়ু মারতে পারি না, কইলাম উপরটা আগে ঝাড়ু মারি, চেয়ার টেবিল সব আমি ঝাড়ু মারি পরিষ্কার করিয়া এরপরে আমি ঘরের নিচটা আর ঝাড়ু মারমু। তো আমার বড় ছেলে এরকম করইন, তো তাইনও পড়িয়া, পড়া শেষ সব ছিতরাইয়া ফালাইয়া যাইবা গি, কোনো কিছু আর জাগা লাগাইয়া থইতা নায়। তান খাতা এখানো, ডায়েরি এখানো, তো কলম এখানো, এইরকম আরই। কোনো কিছু আর জাগা লাগাইয়া থোয়া নাই, সব ছিতরাইয়া থোয়া। তো নিজে আইয়া জাগা লাগাইলাম, যে সময় দেখলাম, নাইলে ওই এরকম থাকবা। তো আমি এখন ঝাড়ু মারাত লাগছি, এখান থাকি আইছে দৌড়াইয়া, আইয়া কইলো, "আমার ইতা কেনে লাড়ো, কেনে ছিতরাও ইতা?" আমি কইলাম, "তোমার ছিতরাইল যেতা সব আমি জাগা লাগাইয়ার, আমি ছিতরাইয়া থইয়ার না।" তো আইয়া দেখছে আমি তারটা সব ঠিক করি রাখি দিছি, ও গেছে গিয়া আবার। তার টেবিলের দাল লওয়ার পরেও কইব, "তার ইতা ছিতরাইলিয়ার আমি।" তার বই, কলম, খাতা সব থইব ছিতরাইয়া। আর আমি যদি ঠিক করি থই, তে আইয়া কইব, "আমারটা ছিতরাইলা কেনে?" এইরকম অবস্থা করব। তো লেখাত যদি লাগে খাতাত, তো লেখিয়া খাতা কলম যেলা থাকবো ওগুলা থইয়া যাইবগি বলে কত। খাতাটা আটাইয়া আমি ব্যাগের মধ্যে রাখিয়া যাই, কলমটাও ব্যাগের মধ্যে রাখিয়া যাই, ইলা নায়, সব জায়গায় জায়গায় তো থাকবো, উঠিয়া যাইবা গিয়া। তো আবার মুই যে সময় আইলাম, দেখলাম আইয়া এইরকম, তো আবার থইলাম ঠিক করিয়া সবটা। তো তিনোজনের এই অভ্যাসটা আর কি। তে ছোট মেজো ছেলে তো আর তানোর এই বই খাতা কলম এখন আর নাই। তো তানোর তো একটাও লইয়া তাইন ব্যস্ত, তান কোরআন শরীফ লইয়া ব্যস্ত। তো নিজে একলা এক হাতে সব কাম কাজ আটাইতে আটাইতে পুরা দিনটা আমার যায় গিয়া। তো সারাটা দিন কুনবায় যায়, ইটার বুঝ পাই না। তো দেখা যায় কাম থাকে, দিন শেষ অই যায়। তো বাড়তি দিন অইছে, দিনের লাগাল মিলে না। তো এখনও দুপুর 12টার মতন বাজিয়া আছে। তো আমার ঘর পুরা ঘর ঝাড়ু মারিয়া আর উপরটা ঝাড়ু মারিয়া নিচটা ঝাড়ু মারতে মারতে দেখা যায় 12:30টার মতন বাজি যিবো। এরপরে গিয়া আমি কাপড় ধুইতাম আবো, কাপড় ভিজাইয়া রাখা।
তো আমার ঘর বাড়ি সব ঝাড়ু মারিয়া এখন কাপড়গুলা ধোয়া হয়ে গেছে। এই যে উঠানোর মাঝে আমি বালতিত রাখছি, আর এখন আমার বিছনা সব উঠাইতে লাগবো। তো হাড়ো থাকিয়া আমার ব্ল্যাঙ্কেট, এরপরে তোশক সব উঠাইয়া আনিয়া তারপরে মেলিয়া দিব। তো দেখো, অর্ধেক উঠান আমার সেবা পড়িয়া আসছে। তো এখন রইদও থাকে না, দিনও বাট্টি আর রইদও দেখা যায় একদম থাকে না। তো তাড়াতাড়ি সেবা পড়ে যায়। বিকাল 2টা বাজার আগে দেখা যায় পুরা বাড়ি সেবা। আর পরে আর কিচ্ছু শুকায় না, একটু লেটে যদি ধুইয়া দিলাই কোনো কিচ্ছু, তে আর কাপড় শুকায় না। তো আগতিলা ধুইয়া দিলে কাপড় শুকাই যায়। তো ঠান্ডা দিনে আগতিলা গোসল করলে মানে যেটা কাপড় ধুইয়া দিলাই, ব্যবহারের কাপড় ওটাও শুকাই যায়। আর একটু লেটে যদি গোসল করলে তে আর কাপড় এটাও শুকাইতো না, পরের দিন শুকাইতে লাগে। তো আপনারা টাইটেল আর থাম্বনেইল দেখিয়া হয়তো কইতে পারেন যে ভিডিও একটা, টাইটেল আর থাম্বনেইল অন্যটা। আসলে আমি ভিডিওর মাঝে এটা আর দেখাইতে পারি আর না। তো কালকে একটা ঘটনা হয়েছে আর আমার বাড়ির পাশে। তো একটা 6-7 বছরের বাচ্চা মারা গেছে পানির আর রিংকলো পড়িয়া। তো পানিতে ডুবিয়া মারা গেছে আর। তো এই বাচ্চাটা আর তার নানা বাড়ি থাকে, তার মা লগে আর। তো মা অনেক দিন থাকি আর তান বাবার বাড়ি, আর বাচ্চাও একটাও তাইর একটা ছেলে আর আর নাই। আর পরে সকাল টাইমে আর মসজিদও যাইতো, তার নানা বাড়ি থেকে আর মসজিদও যার, সব বাচ্চারার লগে যায় আর মসজিদও, একলাও তো আর নাই তার আর ভাই বোন একটাও। আর পরে সকাল টাইমে মা গেছইন পানি আনাত রিংকলো, আর লগে তান ছেলে ওটাও গেছে। যাবার পরে তো তাইন কইছইন মসজিদও যাও গিয়া, আর হে কইছে, "হয় যাইমু, যাইমু" কইয়া তো দম লাগি গেছে হয়তো। আর তাইন পানি লইয়া, রিংকো থাকি পানি লইয়া, বাচ্চাটার মায়ে আর পানি লইয়া বাড়িত আই গেছইন। তো কলসটা ভরিয়া লইয়া বাড়িত আই গেছইন। আর এখানে আর খেয়াল করছইন না যেন তান বাচ্চা এটা মসজিদও গেছে নি না কলর সাইডও বই থাকছে, মানে রিঙ্গর সাইডও বা নি না গেছে, এটা আর খেয়াল করছইন না, হয়তো ভাবছইন মসজিদও গেছে গিয়া। আর সকাল 6টার সময় হয়তো হইতে পারে আর। তো আমরা এটা তো বাচ্চারা এখন 6টায় মসজিদও যাইন। তো আর 8টার সময় ছুটি হয়ে যায় মসজিদ, সকাল 8টায়। তো মসজিদ ছুটির সময় ইয়া হারছে আর, আর অপেক্ষা করতরা যেন তান ছেলে আবো আয় নাকি মসজিদ থাকিয়া। আর আরও বাচ্চারা আই যিতরা মসজিদ থাকি, কিন্তু হে তো আর আর না। তো পরে ও সময় আর আরেকজন আর পানি নেবাত আইছইন রিঙ্গো। পানি নেবাত আইয়া দেখইন ছাগলটা মারা গিয়া একদম আর বাসি গেছে। তো ফার্স্টে তো মাথা তলে দি দিয়া মানে পড়ছে এটা, আর মাথাও কিছু একটা চেঁচা আর। তো নিচটা তো ডালাই থাকে। তো ফাঁকার মাঝে গিয়া মাথাটা পড়ছে, পড়িয়া মাথা এটা একটু চেঁচা, আর পানি খাইতে খাইতে মারা গেছে গিয়া, বাসি গেছে পানির উপরে। 2 ঘন্টার ভিতরে আর মারা গিয়া বাচ্চাটা পুরা বাসাইল গিয়া পাইছইন। তো পাইয়াও তুলা হইছে। আর মায়ে তো অপেক্ষা করতরা যে মসজিদ থাকি তান ছেলে আবো আয় না কেনে। তো একটা মার বুকটা খালি করি একটা বাচ্চা দুনিয়ায় ছাড়লা, আর তো বাচ্চা নাই, ওই এক বাচ্চা আর মার আসলো।
তো খুব কান্নাকাটি করের মায়, একদম পাগলের মতন আরি, কিতা কইমু। আর বাচ্চাটার ভিডিওর মাঝে দেখাইতে পারছি না, এটা আর দেখাইবার মতন নাই আরি। তো বাচ্চাটা দুনিয়া ছাড়ি দিছে আর এটা আর সোশ্যাল মিডিয়াত দেখানি ঠিক নাই। খুব সুন্দর বাচ্চা এটা আরি। আর পুরা দেখা যায় আমার ছোটো ছেলে থাকি আরও লম্বা লম্বা আরি। আমার ছোটো ছেলের বয়স তো এখন 9 বছর, আর এটা আর এক 6 বছর, 6.5 বছর অইবো আরি, কিন্তু দেখা যায় আমার ছোটো ছেলে এটা থাকি আরও লম্বা। তো পানি থাকি তুলি আনি উঠানো আরি মানে হুতাইয়া রাখছইন, আর সব মানষে গিয়া চাইতরা দেখতরা। আর এত লম্বা দেখা যায় এই নমাজের চাটির মাঝে রাখছইন হুতাইয়া। তো একটা চাটি হইছে না, দেখা যায় দুইটা চাটি দেওয়া হইছে আরি। দুইটা চাটি দিয়া আর হুতাইয়া রাখা হইছে তারে উঠানোর মাঝে। আর একদম শিলা দেখা যার পা উইটা আর একদম শিলা হয়ে গেছে ঠান্ডায়, ঠান্ডার সময় তো আর পড়ছে পানির মাঝে। আর ইঙ্গর পানি তো কত ঠান্ডা থাকে, আর একদম ডাট্টা আরি। তো এত বড় একটা ঘটনা আরি সকাল সকাল, আর মার একটা বাচ্চা আর একদম মা পাগল, পাগলের মতন আরি। তো সারার বাদে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম তান ওই হিল্লায় যাইতা। তো হায়াত ফুরাই গেছে আসলে, হায়াত যদি থাকতো তে বাঁচিলা অনে, ইনো আর উবাত রইলা না অনে। তো ডাইরেক্ট মসজিদও যাইতা বারইছলা, মসজিদও গেলাগি অনে। তো বাচ্চাটার হায়াত ফুরাই গেছে, গতিকে ও হিল্লায় মরছে। এখন আর করার কিচ্ছু নাই, আল্লাহর হুকুম ইতা সব কিছু। তো বাচ্চাটা তো ফিরিস্তা বাচ্চা গেছে গিয়া হে, আর মার তো আর কলিঞ্জা ঠান্ডা হইতো না সোজা, মার বুক খালি হয়ে গেছে, এখন মায় কিলা কলিঞ্জা ঠান্ডা করতা। তো যাই হোক, আপনারার লগে গল্প করি করি আমার এই যে রান্না হয়ে যার দুপুরে। তো সকালে আমি লাউ দি মাছ দি রান্না করছি, আর এখন আলু ভাজা বানাইয়ার আমার ছেলে দুইজনের লাগি, ছোটো দুইজনের লাগি, তান তানোর মাথার ডান্ডা করছে, লাউ রান্না করি লইছি। তো মাছ হোক মাংস হোক, কিন্তু সবজির মাঝে দেওয়ার পরে তারা আর খাইতে চায় না। তো এখন তারার লগে আলু ভাজা করিয়ার, আলু ভাজা হইলে আর কিচ্ছু লাগতো নায়। আর আমার ছোটো ছেলে এটার তো মুখো মজাও নাই, খাইতে পারে না ভাত। তো ভাবলাম হয়তো আলু ভাজা বানাইলে একটু খাইতে পারে। আর আল্লাহ রহমতে জ্বরটা ছাড়িয়া গেছে এখন, ঔষধ দুই তিনবার আরি আনাইছি। তো বদলাই বদলাইয়া দুই তিনবার ঔষধ আনাইয়া খাবাইয়া জ্বরটা একটু ছাড়িছে আল্লাহ রহমতে। আর দেখা যাউক, আর হয়তো না উঠতে পারে। তো একটু আরাম হইছে, কিন্তু মুখো মজা নাই, খাইতে পারে না। তো দুপুরে রান্না থাকছে, আর এখানে আমার গ্যাসও শেষ হয়ে গেছে। আর পরে আরি তাড়াতাড়ি গ্যাসটা বানানি হয়ে গেছে। তো এখন গাড়ি তাড়ি ফাটাইয়া দেওয়া হয়ে গেছে, গ্যাসের বই দিয়া, পয়সা দিয়া, সিলিন্ডার দিয়া, আপনারা বাইয়া যাওয়া লাগছে না। আর গ্যাস ওটা বানানি হয়ে গেছে, এখন বাইরে আনি থইয়া গেছইন গিয়া গাড়ির ড্রাইভারে। তো আমি ওটা ঘরের মাঝে এখন আনিয়ার। আর দুপুরে খুব কষ্ট করে রান্না করছি, তো রান্নাত লাগছি আর গেছে গিয়া গ্যাস একদম অফ। তো দুইটা আছে সিলিন্ডার, কিন্তু আমি এক লগে ভরাইতে পারি না, জানি একটা থাকতে আর একটা ভরানি যায় না। তো একটা শেষ হওয়ার পরে আর একটা ভরানি লাগে। তো এরকম অবস্থা, আর তো ভার আর তুলা মারা যার না। তো আমি দেখো এইভাবে আরি মানে মাটির মাঝে আটে কেটে আনি আর সিলিন্ডারটা ঘরের মাঝে। তো তুলা মারি আনতে পারি না, এত ভার সিলিন্ডার এটা।
তো সিলিন্ডারটা ঘরো নিয়া রাখিয়া এখন কাপড়গুলা তুলাত আইছি, মশারি তো যেটা ধুইয়া দিছিলাম আরি সব শুকাই গেছে, সব তুলিয়া এখন ঘরর মাঝে নিমু গিয়া। আর বিছনা যতটা শুকাই শুকাই রাখছি সব রইছে জায়গায় জায়গায়, এখনও বিছনা আরি চৌকির মাঝে বিছাইতে পারছি না। তো এখন গিয়া সব আমি বিছাইমু। আর ব্ল্যাঙ্কেটর কাভারটা আরি শুকাই গেছে, ওটাও হইলাম ব্ল্যাঙ্কেটও আবার লাগাই রাখি দিমু কাভার এটা। তো সবটা তুলিয়া আনি চৌকির মাঝে ঢের মারি থইছি, এই যে দেখো। তো এখনো সব কাপড়া চোপড়াও হুক শুকাই গেছে, সব আনি থইছি ঢের মারি, এখন সব গুছাইতে লাগবো। এরপরে বিছনা সব চৌকির মাঝে বিছাইতাম। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।